আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে পরিবর্তন করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি আপনার ফেসবুকের অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুকের অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনি ফেসবুকের উপরে থ্রি ডট অপশন পাবেন। থ্রি ডট অপশনটিতে ক্লিক করার পর এখন আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর আপনি উপরে একটি অপশন পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচে একটি অপশন পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আবার গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন পাবেন চেঞ্জ পাসওয়ার্ড, গিয়ে ক্লিক করবেন। তারপর আপনি আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি তিনটি অপশন পাবেন, current password, new password, retype new password. আপনার পূর্বের আগের যে পাসওয়ার্ডটি ছিল ফেসবুকে, সেই পাসওয়ার্ডটি আপনি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন আপনি আবার নিউ পাসওয়ার্ড, আপনি এখন যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সে পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দিবেন। আপনি এখন রিটাইপ নিউ পাসওয়ার্ড, আবার উপরে যে দ্বিতীয় লাইনে যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সে পাসওয়ার্ডটি আবার নিচে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনি নিচে একটি অপশন পাবেন চেঞ্জ পাসওয়ার্ডে, গিয়ে আপনি ক্লিক করবেন। অটোমেটিক আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেল। সবাইকে ধন্যবাদ।